আধ্যাত্মিক কাজ করে যাচ্ছেন বছরের পর বছর কবিরাজ ময়ন ইসলাম নামের এই ব্যক্তি বিষয়টি তদন্ত করে নিউজ থ্রি স্থানীয় অনেকের সাথে কথা বলে জানা যায় তিনি এই কাজে অভিজ্ঞ এবং তার পূর্বপুরুষ দ্বারা বছরের পর বছর এই কাজটি পরিচালিত হচ্ছে তার দ্বারা উপকৃত হয়েছেন অনেকে ইউটিউবে তিনি এক পরিচিত ভাইরাল পরিচিতি আধ্যাত্মিক কবিরাজ ময়ুরুল ইসলাম নামে তার দ্বারা সকলে কাজ করে সন্তুষ্ট লাভ করেছেন নিউজ থ্রি সিক্সটি ফাইভটি সৈদা তার মোবাইল নাম্বারে কল করে বিষয়টি তদন্ত করে তিনি সৈদে আরব সহ বিভিন্ন দেশে কাজ করে থাকেন মোবাইল দ্বারা মালয়েশিয়া তুর্কিন ফিলিপাইন কাতার ওমান সহ বিভিন্ন দেশে তিনি তার কবিরাজি কাজ করে গিয়েছেন এছাড়া নিউজ থ্রি সিক্সটি ফাইভকে যাওয়া তার সম্প্রচারিত গত ১২ অক্টোবর দু হাজার নিজ বাড়িতে নিজ মুখে দেওয়া কিছু ইন্টারভিউ ও কৃতিক্যাল হয় E aí vamos ficar aqui com o